কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলেন ওই কন্যা সন্তানের বাবা শাহিদ শেখ। সমাজের এক অন্যতম নজির গড়লেন ওই কন্যা সন্তানের বাবা শাহিদ শেখ। গত 1 সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলার সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে জন্মগ্রহণ করেন মুক্তি রায়ের কন্যা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন ওই কন্যা সন্তানের বাবা শাহিদ শেখ। মুর্শিদাবাদ জেলার সালার থানার মালেহাটি গ্রাম পঞ্চায়েতের কানরা গ্রামের বাসিন্দা ওই কন্যা সন্তানের বাবা শাহিদ শেখ জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন। আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়ি যাচ্ছেন। অপরদিকে কন্যা সন্তানের মা মুক্তি রয় জানান, তার স্বামীর এই উদ্যোগে খুব খুশি হয়েছেন। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, salar today.
আমি বলবো যে মেয়ে হোক চাই ছেলে, আমার ছেলে হলেও যে এরকম করেই সাজিয়ে নিয়ে আসতাম, মেয়ে হলেও মেয়ে হয়েছে আরও বেশি খুশি হয়েছি। কেননা সব প্রতি কিছু কিছু লোক আছে এমন যে মেয়ে সন্তানকে বোঝা মনে করে, কিন্তু বোঝা নয়, মেয়ে হোক চাই ছেলে দুটোই নিজেরই সন্তান, নিজেরই রক্ত, নিজেকেই মানে ভালোবাসতে হয়, দুটোকেই সমানই অধিকার ভালোবাসা দেওয়ার। আর যারা মানে এইরকম করে মুখ নামো করে তাদের জন্য অবশ্যই এই মেসেজটা তাদের জন্য আগে যায়, যেন তারা দেখে যে মেয়ে হোক চাই ছেলে দুটোই তাদের নিজের। আর আমার মেয়ে হয়েছে, আমি খুব খুশি হয়েছি, ওই কারণে মেয়ের কারণে আমি গাড়ি সাজিয়ে নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে মেয়েকে নিয়ে এসেছি বরণ করে।
আচ্ছা, কবে ঠিক করলেন যে গাড়ি সাজিয়ে নিয়ে আসবে মেয়েকে?
আমি অ্যাকচুয়ালিতে প্রথমে গাড়ি সাজানোর কোনো কথা হয়নি, ছেলে মেয়ে। আমি এইটুকু ভেবেছিলাম যদি আমার মেয়ে হয় তা আমি গাড়ি সাজিয়ে নিয়ে যাব হওয়ার আগেই। আর আমার পাড়া প্রতিবেশীকে সবাইকে বলেছিলাম দোয়া করে যেন আমার জন্য মেয়ে হয়। সবাই মিলে দোয়া করেছে, সবাই ভালোবাসা দিয়েছে। আজ আল্লাহর কাছে সবাই দোয়া কবুল হয়েছে বলে আজ মেয়ে হয়েছে। আর আমি খুব খুশি, মেয়ে হয়েছে ওই বলে আমি গাড়িটাকে আরও সাজিয়ে নিয়ে গিয়েছি, খুব খুশি।
তাহলে সমাজকে একটা বার্তা দিলেন, তাই তো? মেয়ে
হ্যাঁ বিলকুল, সমাজের জন্য এটা আমার এই বার্তাটা হচ্ছে যে সবাইকেই, সবারই জন্যই, যে মেয়েগুলো যাদের বাড়িতে মেয়ে সন্তান জন্মায় তারা হয়তো অনেকজন আছে যে পছন্দ করে না।
আমি শুনলাম নাকি আপনি গাড়ি নিজের হাতে সাজিয়েছেন?
হ্যাঁ, আমি নিজে গাড়ি সাজিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শাহিদ শেখ, বাড়ি মালিহাটি কান্দরা।
বাড়ি কোথায়?
মেয়েই চেয়েছিলাম, মেয়ে হয়েছে, উপরওয়ালার কাছে শুকরিয়া। যে যেটা চেয়েছিলাম সেটা দিয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে।
আজকে আপনার হাজবেন্ড নিজের হাতে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে আপনার সন্তানকে নিয়ে আসছেন,
হ্যাঁ, কি বলবো, কিছু খুশি, অনেক খুশি, কিন্তু কি বলবো বলতে পারছি না।
কত খুশি আপনি?
আচ্ছা, সবার স্বামী যেন এরকম করে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করা দরকার, কিন্তু অনেকে খুশি হয় না। এবার আমাদের হয়েছে ভালো, আমিও অনেক খুশি, যেটা চেয়েছিলাম সেটা পেয়েছি। উপর আল্লাহর কাছে আমার শুকরিয়া অনেক, ওটাই, অতটুকুই বাস, আর কিছু চাই না।
কোন হাসপাতালে হয়েছে?
হ্যাঁ,
কোন হাসপাতালে হয়েছে?
স্যালারি।
আমার খুব খুশি, বিশাল আনন্দ। আমার বাড়ির সব আনন্দ আনন্দ, পাড়ার লোকরা সব আনন্দ। মিষ্টি খেতে চাইছি, মিষ্টিও খাওয়া হোক, যা খুশি তা করছে।
যে মেয়ে হসে মানে সবারই সুবিধা। মেয়ে মানে কি বোঝা নাই কো, মেয়ে কি সবাই পায়? চাইলেই পায় না কো, পায় না কো। তা মেয়ে মানে ভালো। বসুমতী শুধু মেয়ে হলে ভারী হয়, কিন্তু ভারী হয় না, মেয়ে কিন্তু ভালো।
আমরা বোঝাবো না, মেয়ে আমাদের সন্তান খুব খুশি। আমরা ওকে দেখি, আমরা ভালো লেগেছে, এটা করেছে খুশির মতন।
তাহলে পাড়া প্রতিবেশী হিসেবে আপনারা
হ্যাঁ, আমরা খুশি।